নমস্কার, আমি Kalpataru Vlogs থেকে পম্পা রায় বলছি। তো আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়েছি। তো আমার রেসিপিটার নাম হচ্ছে পুঁই পাতা দিয়ে শুটকি মাছ দিয়ে বড়া। তো চলুন আমি কেমন করে রান্নাটা করছি আপনারা দেখে নিন।
লাগছে পুঁই পাতা, লাগছে লোটে শুটকি, আমি লোটটা শুটকি নিয়েছি। এটা হচ্ছে চালের গুঁড়ো, বেসন, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, নুন, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল। তো এটা কাঁচা লইট্টাটা আছে, এটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি সেদ্ধ করতে বসেছি, তাতে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে বেসন নিলাম, চালের গুঁড়ো, হাফ চামচের মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, জল মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। করে নিচ্ছি। সেদ্ধ করার পরে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, খুব বালি হয় তো। আর সেদ্ধ করার পরে যে বুকের যে কাঁটাটা থাকে এটা আমি বার করে নিচ্ছি, যে কাঁটাটা বেরিয়ে যাবে। মধ্যেখানের কাঁটাটাকে আমি বার করে নিচ্ছি। একটু নরম হয়ে গেলেই বেরিয়ে যায় মাঝখানের কাঁটাটা। পুরো ছাড়ানো হয়ে গেছে। এই যে বন্ধুরা, কাঁটাগুলো সব বার করে দিয়েছি আমি, আর শুধু এখানে মাছটুকু রয়েছে। বন্ধুরা, আমি তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল।
হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো এখন ছেড়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লইট্টা শুটকিটা দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হাফ চামচের মতো নুন, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। প্রায় এটা ভাজা ভাজা হয়ে গেছে। একদম তেল ছেড়ে দিয়েছে। মশলাটা প্রায় রেডি হয়ে গেল আমার। ওদিকে ব্যাটারটাও তৈরি আছে। এবার কড়াই আমি আবার তেল দিলাম, সর্ষে তেলে দিলাম।
এই পুঁই পাতাগুলোর মধ্যে একটু একটু করে মশলা ভরে নিচ্ছি। এবার এইভাবে মুড়বো। তাই আমি নিলাম মশলাটা নিয়ে আরেকটা পাতায় আমি মুড়ে কেটে আমি বেসন এবার চুবিয়ে নেব। তেলে এবার গরম গরম ছেড়ে দেবো। আমি মশলাটা আবার নিলাম পুঁই পাতার মধ্যে, এবার আমি মুড়ে নেব। এর মধ্যে ভালো করে মুড়ে ব্যাটারে ডুবিয়ে আমি ছেড়ে দেবো। এবার আমি আস্তে করে পাল্টে নেব। মাছটা মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। যেভাবে মুড়ে নেবেন, নিয়ে আরেকটা পুঁই পাতা দিয়ে এটাকে মুড়ে নিয়ে এবার বেসনের গোলায় ভালো করে চুবিয়ে মুড়ে নিলাম আমি এভাবে। এবার বেসনের গোলায় ভালো করে এপিট ওপিট করে চুবিয়ে ছেড়ে
আমার রেসিপিটা আপনাদের দেখালাম কেমন করে করেছি, আপনারা দেখলেন। বাড়িতে ট্রাই করুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আর ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব তো করবেনই। আমাদের একটু সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টটা আমাদের কাছে খুব প্রয়োজন। আর আমি খুব টেনশনের মধ্যেও আছি, কারণ কদিনের মধ্যেই আমার ছেলের রেজাল্ট বেরোবে, সেই টেনশনেও রয়েছি। তো আর কি বলবো, আজকে কিছু বেশি কিছু বললাম না। তো আজকের মতো এখানেই নমস্কার।